দুদিনব্যাপী নাট্য উৎসব নিয়ে সাংবাদিক বৈঠক আয়োজিত হল খড়দহে। উপস্থিত উপপৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
যুব সংগতির পরিচালনা এবং খড়দহ পৌরসভার উপপৌরপ্রধান সায়ন মজুমদারের উদ্যোগে আগামী চব্বিশে ও পঁচিশে ফেব্রুয়ারি খড়দহ রবীন্দ্রভবন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হতে চলেছে দুদিনব্যাপী নাট্য উৎসব। প্রথম দিন অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি মঞ্চস্থ হবে নৈহাটির ব্রাত্যজনের প্রযোজনায় আনন্দ এবং দ্বিতীয় দিন অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি মঞ্চস্থ হবে নৈহাটি নাট্য সমন্বয়ের প্রযোজনায় বসন্ত বিলাপ। দুটি নাটকেই অভিনয় করবেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। নাট্য উৎসবে দর্শকদের প্রবেশ অবাধ। আগামীকাল নাট্য উৎসবের উদ্বোধন করবেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। রবিবার সাংবাদিক সম্মেলনের মূল উদ্যোক্তা তথা খড়দহ পৌরসভার উপপৌরপ্রধান সায়ন মজুমদার সবাইকে নাটক দেখার আহ্বান জানিয়ে বলেন,
না, বিষয়টা আমাদের অনারেবল এমপি ব্যারাকপুর মিস্টার পার্থ ভৌমিক, উনি প্রতিবারই আমাকে দায়িত্ব দিয়ে একটা নাটক করান। এর আগে টিনের তলোয়ার হয়েছে, উনি মঞ্চস্থ করেছিলেন টিনের তলোয়ার, সমগ্র আয়োজনটা আমি করেছিলাম। তারপরে দাদার কীর্তি হয়েছে, সেটাও আমি করেছিলাম। এই বছর উনি আমাকে পুজোর সময়, যখন উনি প্রতি বছর দুর্গাপুজোয় আমার এখানে আসেন, তখনই আলাপ আলাপ আলোচনা করতে করতে তখন উনি বলেন যে সায়ন, তুই এবার তিন দিনের নাট্যোৎসব করবি। তা প্রথমে এটা জানুয়ারি মাসে হল বুক হয়, পরবর্তীকালে ওনার এত শিডিউলের চাপে তারপরে আমরা চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ওনার কথা অনুযায়ী আমরা চব্বিশ পঁচিশ ছাব্বিশে আমরা তিন দিন আমরা নাট্যোৎসব ঠিক করি। তা যাই হোক, পরে দেখা যায় যে ছাব্বিশ তারিখ শিবরাত্রি। তা শিবরাত্রি দিন তো দর্শক পাওয়াটা একটু সমস্যার বিষয়, তাই পার্থদার নির্দেশ মতনই শিবরাত্রির দিনটি ক্যান্সেল করে ছাব্বিশ তারিখ ক্যান্সেল করে এটা চব্বিশ আর পঁচিশ তারিখ ফেব্রুয়ারি মাসে এটা আমরা হল বুকিং করি এবং সেই অনুযায়ী আগামীকাল চব্বিশ তারিখ ওনার অভিনীত আনন্দ এবং পঁচিশ তারিখ ওনার অভিনীত ওনার অভিনীত বসন্ত বিলাপ, এই দুটো নাটক উনি মঞ্চস্থ করবেন। আর আমাদের অনারেবল এমআইসি খড়দা অ্যাসেম্বলির মাননীয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, উনি এই দুদিনের নাট্যোৎসবটার ওপেনিং ওপেনিং করবেন। আর আমাদের honourable M P Saugata Roy, professor Saugata Roy, উনি উপস্থিত থাকবেন। আর মাননীয় সিপি অজয় ঠাকুর, ওনার উপস্থিত হওয়ার কথা আছে এই অনুষ্ঠানে।
আপামর নাট্যপ্রেমী মানুষের আপনি কি আবেদন করবেন?
হ্যাঁ, দেখুন, খড়দা রহড়া অঞ্চলটা বরাবরই একটা সাংস্কৃতিক মনোভাবাপন্ন মানুষের এখানে বসবাস। আমরা দীর্ঘদিন দেখেছি এখানে বিভিন্ন, এখানে রাম রহড়া রহড়া রামকৃষ্ণ মিশন আছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর এখানে শ্যামসুন্দর জিউ আছে, এখানে মন্দির আছে পাঁচশো বছরের পুরনো। তাই যাই হোক, বরাবরই একটা সংস্কৃতি সম্পন্ন এলাকা। কাজেই এই অঞ্চলের সমগ্র খড়দার সর্বস্তরের সুধী নাগরিকবৃন্দদের কাছে আমাদের আবেদন থাকবে একটাই, যে আপনারা এই দুদিন রবীন্দ্রভবনে যে পার্থ ভৌমিক বিশিষ্ট অভিনেতা, ব্যারাকপুরের সাংসদ, ওনার অভিনীত এই দুটি নাটক আপনারা দেখুন, সমস্ত পরিবারকে নিয়ে আপনারা আসুন এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে এই নাটক দুটো। এবং আপনার না সারা যথেষ্ট ভালো, আমাদের দুটি ট্যাবলও বেরিয়েছে এবং খড়দহের বিভিন্ন পৌরাঞ্চল জুড়ে বিভিন্ন ওয়ার্ডে আমাদের ব্যানার ফ্লেক্স পড়েছে। তাই মানুষ, প্রচুর মানুষ জিজ্ঞাসা করছে, কিন্তু আমাদের কোনো টিকিট নেই, আমরা প্রবেশ অবাধ রাখছি, আমরা প্রবেশটা অবাধ রাখছি। কিন্তু মানুষের মধ্যে ধারণা হচ্ছে যে একটা যেহেতু এটা আমাদের টিকিট আছে টিকিট আছে, কাজে প্রচুর মানুষ ফোন করছে, কিন্তু এখানে হচ্ছে আমরা প্রবেশ অবাধ রেখেছি, আমরা কোনো টিকিট সিস্টেম রাখিনি। উপস্থিতিতে এই দুদিনের নাট্যোৎসব আগামী দিনে আমাদেরকে আরও অনুপ্রেরণা যোগাবে।
জানাচ্ছি দুই দিনের নাট্য সমারোহে অবাধ প্রদর্শনে সাদর আমন্ত্রণ। নমস্কার। চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটায় খড়দহ রবীন্দ্র ভবন আয়োজন করা হয়েছে দুই দিনের নাট্য প্রদর্শন। প্রথম দিন চব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যে ছটায় প্রথম নাটক আনন্দ, নৈহাটি ব্রাত্যজাত প্রযোজনা, ঋষিকেশ মুখার্জি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.